বন্ধুরা, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আমি বদরুল হোসেন বাবু। আজ আমরা দেখব মার্কিন যুক্তরাষ্ট্রের শহর philadelphia. স্থানীয় একটি ট্রেন স্টেশন থেকে এখানকার মেট্রো ট্রেনে আমরা যাচ্ছি ফিলাডেলফিয়ার শহরতলি থেকে শহরের মূল কেন্দ্রস্থলে। ট্রেনে 20 মিনিটের রাস্তা। যুক্তরাষ্ট্রের প্রথম ওয়ার্ল্ড হেরিটেজ সিটি philadelphia. এই শহরকে আমেরিকার জন্মের সূতিকাগারও বলা হয়, কারণ যুক্তরাষ্ট্র বা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা আত্মপ্রকাশের আগে সেখানে যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠাতারা বসে সাক্ষাৎ করেছেন, আলোচনা করেছেন কিংবা বিতর্কও করেছেন। ফিলাডেলফিয়ার ইন্ডিপেন্ডেন্স হলে বসেই ঘোষণা হয়েছিল আমেরিকার স্বাধীনতার। সংবিধানও স্বাক্ষরিত হয়েছিল এখানেই। সেজন্যই এই শহরটির ঐতিহাসিক মূল্য অপরিসীম। যে ট্রেনে আমরা যাচ্ছি সেটা একটা ওভারগ্রাউন্ড ট্রেন এবং কয়েকটি সিটি সেন্টারের মধ্যে কয়েকটি ছোট ছোট স্টপেজও রয়েছে ট্রেনের। philadelphia নিজ নামে পরিচিত হলেও এটি আসলে আমেরিকার পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যের একটি শহর। 1682 সালে উইলিয়াম পেন আজকের ফিলাডেলফিয়ার গোড়াপত্তন করেন।
জানা যায়, উইলিয়াম পেন জন্মগ্রহণ করেন লন্ডনে। ঘটনাক্রমে তিনি ফিলাডেলফিয়ার মালিকানা পেয়ে যান। উইলিয়ামের পিতা অ্যাডমিরাল স্যার উইলিয়াম পেনের বড় অঙ্কের টাকা পাওনা ছিল ইংল্যান্ডের রাজার কাছে, সে সময়ের 16,000 পাউন্ড। উইলিয়ামের পিতার পাওনা সেই টাকা পরিশোধে ব্যর্থ হয়ে 1681 সালে ইংল্যান্ডের রাজা দ্বিতীয় চার্লস তাকে আমেরিকার নিউ জার্সির কাছে বড় একটি ভূখণ্ড দান করেন। তখন আমেরিকা ছিল ইংল্যান্ডের অধীনে। 37 বছর বয়সী উইলিয়াম পেয়ে যান 45,000 বর্গমাইল এলাকা। তিনি এখানে একটি আধুনিক নগর প্রতিষ্ঠা করেন, যা ছিল বাণিজ্যিক কেন্দ্রস্থল। নদীপথই তখনকার প্রধান যোগাযোগ ব্যবস্থা হওয়ায় পেন বেছে নেন দিলাওয়ার এবং স্কুলকিল নদীর সাথে সংযুক্ত স্থান। এভাবেই সিটি অফ ফিলাডেলফিয়ার সূচনা। দেখছেন ফিলাডেলফিয়ার ঐতিহাসিক লিবার্টি সেন্টার।
দিলাওয়ার নদীর উপকণ্ঠে রয়েছে ফিলাডেলফিয়া পোর্ট। একসময় এখানে আফ্রিকান দাসদের ধরে নিয়ে আসা হতো জাহাজে করে। তখন দাস বেচাকেনার যুগ ছিল। উইলিয়াম পেন এই শহরের গোড়াপত্তন করারও আগে। এছাড়া এই পোর্ট দিয়ে সে সময় আয়ারল্যান্ডের ইমিগ্রান্টরা এখানে আসতেন জাহাজে করে। 1729 সাল থেকে এখানে আইরিশ বাণিজ্যিক জাহাজ চলাচল শুরু হয়। এখানে যে স্মৃতিস্তম্ভটি দেখছেন এর নাম Irish Famine Memorial in Philadelphia. 1840 সালে আয়ারল্যান্ডে ভয়াবহ দুর্ভিক্ষ হলে প্রায় 12 লক্ষ মানুষ মারা যান। এ সময় মানুষজন দলে দলে আমেরিকায় আশ্রয় নেন। ফিলাডেলফিয়া পোর্টেও জাহাজে বোঝাই হয়ে আয়ারল্যান্ড থেকে আসেন ইমিগ্রান্টরা। সে সময়ে জাহাজ থেকে নামার দৃশ্য নিয়ে একটি স্মৃতিসৌধ এখানে বানানো হয়, যা 2003 সাল থেকে অবমুক্ত করা হয়। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়।